মাত্র দুই মাসের সম্পর্ক, একদিন রুম ডেট, 5-7 মিনিটের সুখ, তারপর নিজ নিজ পথে ফিরে যাওয়া। ছেলে ফোন করে, আবার কবে আসবা? মেয়েটা বলে, আবার কালই আসি। মেয়েটা ভাবে, এমন হাজার রাত গেলেও কিচ্ছু আসে যায় না। কিন্তু এক সময় সেই ছেলেটাই ফোন ধরাও বন্ধ করে দেয়। একদিন বান্ধবীর নাম্বার থেকে কল করলে বলে, দৌড় দাও, তোর মতো আরো কয়জনের সাথেই তো ঘুমাইছি। সম্পর্ক শেষ। কিছুদিন পর মেয়েটা অসুস্থ হয়ে পড়ে, আর তারপর জন্ম নেয় একটা ফুটফুটে ছেলে সন্তান। সমাজ, পরিবার, লোকলজ্জা, এইসব ভেবে একদিন রাস্তার ধারে ফেলে আসে সেই নিষ্পাপ শিশুটিকে। আর আজ সেই ছেলেটা শহরের ভয়ঙ্কর ছিনতাইকারী। একটু ভুল সিদ্ধান্ত একটা জীবন নয়, পুরো সমাজকে বদলে দিতে পারে। ভালোবাসা মানে শরীর না, দায়িত্বও বটে। সচেতন হন, সম্মান দিন, নিজেকেও বাঁচান। নিজের চোখে এমন একটা দৃশ্য দেখলাম, তাই ক্যাপশনটা লিখছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।